সন্ধ্যার পরে বের হয়েছি অফিস থেকে, বের হওয়ার পরে যে মানে একটা অটোরিকশার একটা গ্যামজাম ছিল, মানে আপনি যখন জ্যামে গাড়ির জ্যামে থাকবেন সেটা অন্য হিসাব ভালো লাগে, কিন্তু অটোরিকশার জ্যামে যখন পড়ে থাকবেন তখন বিরক্ত। মানে অটোরিকশা তো ডানে বামে যেদিকে ফাঁক ফাঁক ওইদিকে বের হইতে চায়, মানে আমাদের ওভারটেক করতে চায় যে ওভারটেক করে আগে যাবে। মানে দশ মিনিট একটা জায়গায় আটকাচ্ছিলাম, মানে এত অটোরিকশার অত্যাচারে আমরা আছি ঢাকাবাসী, এটা বলা যাবে না। I hope viewers, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অফিস থেকে বের হয়েছে, এখন একটু যাব বন্ধুদের সাথে দেখা করবো, দেখা করে কিছু সময় থেকে চলে আসবো বাসায়। আর কিছু সময়টা হচ্ছে যদি না বের হই বা সময় না দিই ওদিকে, তাহলে কিন্তু সারাদিন ডিউটি করার পরে একটা মনটা ফ্রেশ হয়ে যায়, বন্ধু বান্ধবের সাথে কিছু সময় আড্ডা দিলে। বড় ভালো আছে। যাবে। সন্ধ্যার পরে আপনি ঢাকা সিটিতে যখন ঘুরবেন শান্তি নেই, একমাত্র দুপুর টাইম আর এগারোটার পর থেকে মোটামুটি জ্যামটা কম থাকে। আর তাছাড়া সন্ধ্যার পরে যেখানে যাবেন হাতে সময় নিয়ে বের হবেন, দেখতে পারতেছেন যে অটো কি পরিমাণ অটো ঢাকা সিটিতে। আমি এখন আছি মিরপুর স্টেডিয়ামের পাশের গলিটায়, আমার হাতের বামে Mirpur Shere Bangla stadium, national stadium আর কি।
আর অন্য অন্য জায়গায় মোটামুটি ঢাকা গুলশানের ভিতরে অটোগুলো কন্ট্রোলে আসছে। এখন এত অটো নাই, অটো অনেকটা কমে গেছে, কারণ ওইখানে পুলিশের তৎপরতা, ট্রাফিক পুলিশ, তারপরে কিছু কিছু উদ্যোগের কারণে সেখানে কিন্তু অটোর এখন পরিমাণটা কম। গুলশান যদি যাওয়া হয় যাই মাঝে মাঝে তাহলে দেখতে পাই যে আগের চেয়ে অটো অনেক কম। আর আমাদের মিরপুরে হয়তো অটো আগের চেয়ে আরো বেশি, মানে দিন যাচ্ছে আর মানে জন্ম নিচ্ছে প্রতিদিনই। আর এইভাবে যদি জন্ম নেয় তাহলে ভবিষ্যৎ খুবই খারাপ অবস্থা হবে, কারণ অটোর জন্য আলাদা লেন বা আলাদা রাস্তা তৈরি করতে হবে। আর আলাদা রাস্তা তৈরি করার মতো পরিস্থিতি নাই আমাদের বাংলাদেশে। আবাসিক প্রকল্প হচ্ছে রাস্তা কিন্তু বেশি আমাদের, যত এরকম রাস্তার জন্য কোনো দেশে এরকম রাস্তার জন্য এত জায়গা কোথাও নেই। আমাদের বাংলাদেশে যে রাস্তাঘাট আছে বা মানে অলি গলি মিলে যে একটা অবস্থা, অন্যান্য দেশের সিস্টেম ভিন্ন। যেখানে আবাসিক এলাকা শুধু থাকা বসবাসের, যেখানে অফিস সেখানে অফিসের জন্য নির্ধারিত জায়গা। আর আমাদের কোনো নির্ধারিত জায়গা নেই, ডিসিপ্লিন নেই যে এখানে আবাসিক, আর সেটাও সম্ভব না এখন। সে প্রসেসিং আর শুরু থেকে যদি হয়ে আসতো তাহলে সম্ভব ছিল যে এটা শুধু থাকার জন্য, এটা শুধু চাকরির জন্য, মানে কর্মস্থলের জায়গা, সেই সিস্টেম এখন আর সম্ভব না। আর এই জায়গাটা হচ্ছে মিরপুর লাভ রোড নামে পরিচিত। মানে লাভ রোড, জানি না এই জায়গার লাভ রোড কি জন্য দিচ্ছে। আর আমরা যতদিন ধরে জানি মিরপুর লাভ রোড, শুরু থেকে এটা লাভ রোড নামে পরিচিত।
তিনটা জোড়া, চারটা জোড়া সব।